র্যাঙ্কিংয়ে বাংলাদেশ দলের এমন তলানিতে যাওয়ার আসলে মূল কারণ কোনটা? বাজে ব্যাটিং পারফরমেন্স নাকি যোগ্য ক্রিকেটার উঠে আসার যেই পাইপলাইন সেটাতে বাজে সিস্টেম? আমরা বাংলাদেশ দলের বর্তমান র্যাঙ্কিংটা যদি একটু লক্ষ্য করি, বাংলাদেশ দল বর্তমানে টেস্ট র্যাঙ্কিংয়ে নবম স্থানে রয়েছেন। টেস্ট ক্রিকেটে বাংলাদেশ দলের একটা ট্যাগ সবসময় লাগা থাকে যে বাংলাদেশ দল টেস্টে অতটা ভালো না। তবে বাংলাদেশ দলটা সবচেয়ে ভালো পারফরমেন্স করে যেই ফরম্যাটে, সেটাতেও যাচ্ছে তাই অবস্থা। ওডিআইতে বাংলাদেশ দল বর্তমানে দশম স্থানে রয়েছেন র্যাঙ্কিংয়ে। র্যাঙ্কিংয়ে নিচে নামার প্রতিযোগিতায় বাংলাদেশ যেন সবচেয়ে এগিয়ে আছে এবং নিচে নামার এই প্রতিযোগিতায় বাংলাদেশ টি-20তেও সমান তালে এগিয়ে চলেছে। টি-20তেও বাংলাদেশ এখন র্যাঙ্কিংয়ে দশম স্থানে রয়েছেন। ইন্ডিয়া অস্ট্রেলিয়ার কথা না হয় বাদই দিলাম, বাংলাদেশের সমকক্ষ আমরা সবসময় যেই দুইটা দলকে ধরি সেটা হচ্ছে শ্রীলঙ্কা এবং ওয়েস্ট ইন্ডিজ। শ্রীলঙ্কা দলের সব কিংবদন্তি ক্রিকেটাররা অবসর নেওয়ার পরেও কিন্তু শ্রীলঙ্কা দলের এত বাজে অবস্থা হয়নি। বর্তমানে শ্রীলঙ্কা দলটা 6 নম্বর অবস্থানে রয়েছে টেস্ট র্যাঙ্কিংয়ে। টেস্ট টি-20-র কথা না হয় বাদই দিলাম, যদি আমরা বাংলাদেশের সবচেয়ে ফেভারিট যে ফরম্যাট ওডিআই সেটা নিয়েও আলোচনা করি, সেখানেও কিন্তু বাংলাদেশের সবচেয়ে বাজে অবস্থা। বাংলাদেশ দলটা সবচেয়ে ভালো খেলে ওডিআই ফরম্যাট, সেখানেও এখন বাংলাদেশ 10 নম্বরে। ওয়েস্ট ইন্ডিজ শ্রীলঙ্কার কথা না হয় বাদই দিলাম, আফগানিস্তান পর্যন্ত বাংলাদেশের উপরে র্যাঙ্কিংয়ে ওডিআইতেও। বাংলাদেশ যেখানে 32টা ম্যাচ খেলার পরে 77 রেটিং পয়েন্ট নিয়ে 10 নম্বরের অবস্থানে, সেখানে আফগানিস্তান মাত্র 25 ম্যাচ খেলে 91 রেটিং পয়েন্ট নিয়ে 7 নম্বর অবস্থানে। র্যাঙ্কিং টেবিলের এই দৃশ্যই বলে দেয় বাংলাদেশ ক্রিকেটের বর্তমান কতটা বাজে অবস্থা। আফগানিস্তান দলটা 2015 সালে বিশ্বকাপের মঞ্চে প্রথম চান্স পায় এবং প্রথমবারের মতো বিশ্বমঞ্চে এসে স্কটল্যান্ডকে হারিয়ে প্রথম যেই জয় সেটাও পায়। এরপর থেকে আর আফগানিস্তানকে পেছনে ফিরে তাকাতে হয়নি। তাদের ক্রিকেটের উন্নতির যেই গ্রাফটা সেটা আসলে ডে বাই ডে উপরের দিকেই যাচ্ছে। অপরদিকে বাংলাদেশ বিশ্বমঞ্চে আসে 1999 সালে, আফগানিস্তানেরও 16 বছর আগে। তখন আসলে আফগানিস্তানের অস্তিত্বও ছিল না বলা যায়। আফগানিস্তানের ক্রিকেট অবকাঠামো আসলে কতটা স্ট্রং সেটা আসলে এখন আর বলার অপেক্ষা রাখে না। সেখান থেকে আসলে বাংলাদেশ যোজন যোজন পিছিয়ে এই মুহূর্তে। আসলে বাংলাদেশ ক্রিকেটে আজকে এমন পরিস্থিতি কেন? এটা তো আসলে দুই একদিনে হুট করেই হয়ে যায়নি। এমনটা হওয়াই কি আসলে স্বাভাবিক নয়? তাহলে এতদিন আমরা এই পরিস্থিতিটা উপলব্ধি করতে পারিনি কেন? আসলে বাংলাদেশের এমন পরিস্থিতিটা শুরু হয় 2019 বিশ্বকাপের পর থেকে ধীরে ধীরে। আসলে এর আগে এই পরিস্থিতিতে না পড়ার মূল কারণ ছিল বাংলাদেশের চার সেরা ব্যাটার। বাংলাদেশের ব্যাটিংয়ে তখন স্তম্ভ ছিল তামিম, মুশফিক, Mahmudullah এবং সাকিব। 2015 বিশ্বকাপের পর থেকে 2019 বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশের ক্রিকেটে ছিল সোনালি একটা যুগ। কেননা এই চারজন ব্যাটসম্যানই এই সময়টাতে নিজেদের পিক পয়েন্টে ছিলেন কেরিয়ারের। এই সময়টাতে তারা চারজনই কেরিয়ারের সেরা সময় পার করেছে। এবং সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে এই সময়টাতে বাংলাদেশের যেই মিডল অর্ডারে ব্যাটিং গড় সেটা ভারতের চেয়েও বেশি ছিল।
মিডল অর্ডারে রান তোলার ক্ষেত্রে বাংলাদেশ 1, 2, 3ই ছিল এই সময়টাতে, এবং বাংলাদেশের মিডল অর্ডারটা সেই সময় সবচেয়ে সেরা ছিল, অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকেও ছাড়িয়েছিল। আর বর্তমানে যারা মিডল অর্ডারে ব্যাটিং করছেন তারা আসলে নিজেদেরকে হারিয়েই খুঁজছেন। ওডিআইতে আসলে মাঝের 30টা ওভার সবচেয়ে গুরুত্বপূর্ণ রান তোলার ক্ষেত্রে। এই সময়টাতে আসলে বাউন্ডারি মারার চেয়ে সিঙ্গেলসের উপরে ভর করেই ইনিংসটা বিল্ড আপ করতে হয়। সেখানে এমন আধুনিক ক্রিকেটে এসেও বর্তমানে যারা বাংলাদেশের মিডল অর্ডারে ব্যাটিং করেন তাদের মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে তৌহিদ হৃদয়। সেই তৌহিদ হৃদয়েরও যদি আমরা রিসেন্ট টাইমের 2-3টা 50-র দিকে তাকাই, 70 থেকে 80 বল লাগে তার একটা 50 করতে, যেখানে আবার 40-45টা ডট বলও থাকে। তার খেলায় ডট বলগুলোর 50%ও যদি সে রানে কনভার্ট করতো সিঙ্গেলসে, তাহলে কিন্তু ইনিংসটা আরও লম্বা হয় এবং মিডল অর্ডারের যে ঘাটতি সেটাও পূরণ হয়। কিন্তু বাংলাদেশের বর্তমান মিডল অর্ডার ব্যাটসম্যানরা মুশফিক সাকিবদের মতো অতটা পারদর্শী নয় সিঙ্গেলসের উপরে খেলতে। বাংলাদেশ ক্রিকেটের মিডল অর্ডারে সবচেয়ে বিজি ক্রিকেটারটার নাম হচ্ছে Shakib al Hasan. যেই পরিমাণ সিঙ্গেলস তিনি নিতেন একটা ইনিংসের মধ্যে এবং তার যে তাড়াহুড়া ছিল সেটা আসলে দেখার মতো ছিল। কিন্তু বর্তমানে যে তৌহিদ হৃদয়রা, জাকির আলীরা খেলেন তারা আসলে সিঙ্গেলসের উপরে ভর করে ইনিংসটা বিল্ড আপ করতে পারেন না। তারা আসলে ওডিআইয়ের জন্য পারফেক্ট মিডল অর্ডার না আমার চোখে। একটা দল আসলে কোন অবস্থানে থাকবে সেটা আসলে নির্ভর করে ওই দলটার ইন্ডিভিজুয়াল যেই প্লেয়াররা রয়েছে তাদের পারফরমেন্সের উপরে নির্ভর করে। আমরা যদি ইন্ডিভিজুয়াল প্লেয়ারদের যেই ব্যাটিং র্যাঙ্কিং এবং বোলিং র্যাঙ্কিং সেদিকে তাকাই, আসলে বাংলাদেশের প্লেয়ার খুঁজে পাওয়াটা অনেক কঠিন। আপনি টেস্ট ওডিআইতে বাংলাদেশের কোনো প্লেয়ারকে এখন পাবেন না যারা 15-র মধ্যে রয়েছে ব্যাটিং এবং বোলিং র্যাঙ্কিংয়ে। একমাত্র মুস্তাফিজুর রহমান, সেও টি-20তে 11তম অবস্থানে রয়েছেন বোলিং র্যাঙ্কিংয়ে। বোলিং এবং ব্যাটিং র্যাঙ্কিংয়ের কোথাও আর বাংলাদেশের কোনো প্লেয়ারকে পাওয়া যাবে না। অথচ আফগানিস্তানের ইব্রাহিম জাদরানও ওডিআই র্যাঙ্কিংয়ে 9মতম স্থানে রয়েছেন ব্যাটিংয়ে। আর যদি আমরা অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের দিকে তাকাই, একমাত্র মেহেদী হাসান মিরাজ, তিনি রয়েছেন ওডিআই র্যাঙ্কিংয়ে 4 নম্বর অবস্থানে এবং টেস্টে রয়েছেন 2 নম্বর অবস্থানে। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে আমরা যদি ওডিআইতে অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের দিকে তাকাই, ওমর জাই এবং মোহাম্মদ নাবি হচ্ছেন 1 এবং 2 নম্বর অবস্থানে। ওডিআইতে অলরাউন্ডারদের যেই র্যাঙ্কিং সেখানে ওমর জাই এবং মোহাম্মদ নাবির যে অবস্থান সেটা আসলে প্রমাণ করে আফগানিস্তান ক্রিকেটের বর্তমান অবস্থা কতটা স্ট্রং। গত 10 বছরে ক্রিকেটে আসলে আফগানিস্তান যতটা উপরের দিকে গিয়েছে, বাংলাদেশ ততটাই নিচের দিকে গিয়েছে। বাংলাদেশ ক্রিকেটের বর্তমানে এই অবস্থা দেখে আসলে আমার মনে হয় আফগানিস্তানের সাথে তারা বিপরীতমুখী যেই প্রতিযোগিতা সেটাতে মেতেছে। আমাদের ক্রিকেট কর্তাদের আসলে আফগানিস্তানের এই উন্নতি দেখার পরেও মনে হয় তাদের বিন্দুমাত্র লজ্জা লাগে না যে আমাদের ক্রিকেটের এই বাজে অবস্থা, আসলে 900 কোটি টাকা দিয়ে bcb যে কি করে সেটা আসলে আমার বোধগম্য না। আপনার আসলে কি মনে হয় বাংলাদেশ ক্রিকেটের এই অবস্থান থেকে উন্নতি করতে হলে কোন কোন জায়গায় সংস্কার দরকার? আপনাদের মতামত নিয়ে এবং বাংলাদেশ ক্রিকেটের কোন কোন জায়গায় সংস্কার দরকার পরবর্তী একটা ভিডিওতে আমরা আলোচনা করব বিস্তারিত। সেই পর্যন্ত সাথেই থাকুন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন।